কখন মোবাইলটা বার করো।
আমরা এমন একটা মুখ্যমন্ত্রী পেয়েছি যে আমরা টেট পাস করে একটা ন্যূনতম যোগ্যতা অর্জন করছি, এই ইন্টারভিউ নোটিশটুকু আমাদের রাজ্য সরকার দিচ্ছে না।
Nine eight double zero, লকটা খোলো, লকটা খোলো। নাইন এইট ডবল জিরো, নিচে
তাহলে কেমন রাজ্য সরকার আমরা পেয়েছি ভাবুন?
nine eight double zero,
তাহলে আমরা যোগ্যতায় আমরা টেট পাস করেছি, এইরকম কিন্তু আর কখনো ঘটেনি।
nine eight double zero eight zero eight zero eight zero eight zero.
তাই আমার interview দাবিতে সবাই এসেছি। নোটিশ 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 চাই, নোটিশ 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 চাই, নোটিশ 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 চাই।
আমার মোবাইলে
নতুন ট্রেন নিয়েছে।
আজকে আমাদের দিয়েছে, আমাদের ঢুকতে দিয়েছে, কোনো কথা বলবো না। দর্শক বলেছিল যে মানে যে আইনি জটিলতা ছিল সেটা সুপ্রিম কোর্ট থেকে ক্লিয়ার হয়ে গেলে আমাদের অনুমতি দিয়ে দেবো চব্বিশ ঘন্টার মধ্যে। কিন্তু দুদিন আগে আইনি জটিলতা কোনো মুক্ত, আমরা মুক্ত, কিন্তু কেন দিচ্ছে না? উনি কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে তার শুনলাম ধর্ণা দিচ্ছে, কিন্তু যেখানে বাংলা ছেলেরা এইভাবে বঞ্চিত হচ্ছে তাদেরকে বঞ্চিত করে রেখেছে কোন স্বার্থে? এটা বাংলা সারা ভারতবর্ষ দেখছে, এটা লজ্জার না? আমরা চাইছি দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ ডিএলএডদের দ্রুত ইন্টারভিউ নোটিফিকেশন দেওয়া। আর বারে বারে বলা হচ্ছে যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি রয়েছে, অর্থ দপ্তর আমাদের অনুমোদন দিচ্ছে না। অর্থ দপ্তরের কাছেও চাইছি যে অর্থ দপ্তর অনুমোদন দিক, আমাদের ভ্যাকান্সি দেওয়া হয়।
আজকে আইনি জটিলতা নেই, এখন আমাদের আর ঢুকতে দিচ্ছে না, বলো আমাদের কাজে ব্যস্ত। তাহলে আমরা আমাদের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে কার কাছে যাব আমরা? ওনার কাছে তো বারে বারে ডেপুটেশন দিয়ে বারে বারে কালীঘাটে জনতার দরবারে গিয়ে ওনার দেখা পাই না, কোনোভাবে দেখা করেনি না, জানে আমাদের দাবিটা সঠিক দেওয়া। নবান্নে গিয়ে একশো চব্বিশ জন অ্যারেস্ট হয়েছে, আমরা কি অ্যারেস্ট হওয়ার কথা? আমরা তো স্কুলে পড়াতে যাবো, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই ধর্ণা করতে বাধ্য হলাম, বাধ্য হলাম বলতে পারছি।
দিনের পর দিন মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে চলেছেন উনি। ওনার বক্তব্য, ওনার কোনো কথা আজ অব্দি রাখতে পারেননি। ডবল ডবল চাকরি উনি দিতে পারেননি। বছরে দুবার টেট পরীক্ষা নেওয়ার যে কথা বা বছরে দুবার যে নিয়োগ, তিনি দু বছরে দুবার নিয়োগের জায়গায় দু বছরে একটা নিয়োগ সম্পন্ন করতে পারেননি।
স্যার, আমরা কি পশ্চিমবঙ্গে জন্মেছি শিক্ষক শিক্ষক হতে চাই বলে কি রাস্তায় নামতে হবে প্রতিবারে? উনি কি আমাদেরকে দেখতে পাচ্ছেন না? আমরা কি বড়ই পাপ করেছি ডিএলএড করে?
ভাইপো দেখবে, তোমাদেরকে কেন দেখবে?
তো
নিজের ভাইপো দেখবে।
সেটা ঠিক আছে,
ফর্ম ফিল আপ করাতে একশো টাকা জায়গায় একশো টাকা জায়গায় পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করাচ্ছে। আগের বার একশো টাকা ছিল, এবারে সেটা পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করিয়েছে।
তাহলে কোর্টের সমাধান
একশো টাকা দিয়ে পাঁচশো টাকা ফর্ম ফিল আপ করিয়েছে। উনি আমাদের পরীক্ষার আগে বলেছেন যে বছরে দুবার নিয়োগ দেবেন পরীক্ষার আগে, কিন্তু পরীক্ষা হয়ে যাওয়ার রেজাল্ট বেরিয়ে যাওয়ার এক বছর পেরিয়ে গেছে, আমাদের নিয়োগের কোনো নামগন্ধ নেই। উনি বলেছিলেন যে আইনি জটিলতা কেটে গেলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমি আপনাদের নোটিফিকেশন দেবো। আজকে আইনি জটিলতা কেটে গেছে, আপনারা জানেন আইনি জটিলতা কেটে গেছে, কোনো আইনি জটিলতা নেই। তারপরেও উনি কোনো রকম উচ্চবাচ্য করছেন না, এমনকি এখন আমাদের সঙ্গে দেখাই করছেন না। আগে বলছে আইনি জটিলতা মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমি আপনাদের নিয়ে ভাববো, আপনাদের ইন্টারভিউ নোটিশ প্রকাশ করে দেবো। আজকে আমাদের কথা বলতে গেছিলাম যারা, আমাদের ঢুকতেই দেয়নি, বলছে আমি খুব ব্যস্ত, এখন আর কথা বলতে পারবো না। আমরা অ্যাকচুয়ালি স্যার সাত বছর থেকে বঞ্চিত, সতেরো সালের পরে টেট হয়েছে দু হাজার বাইশ সালে, আমরা পাঁচ বছর পরীক্ষা দিতে পারিনি আমরা।
ডবল ডবল চাকরি আমাদের একটা চাকরি তো দেবে।
আগে তো স্যার
বিহারের মতো একটা বিহারের মতো একটা রাজ্য যদি এত প্রাথমিক নিয়োগ দিতে পারে, সেখানে বাংলার মতো এত বিশাল ব্যাপার, এত এত কর্মসূচি, এত মানে
আগে তো স্যার যখন টেট নেওয়া হতো দু হাজার বারো চোদ্দ, প্রত্যেকবার টেট নেওয়ার পর একটা শূন্য পদ দেওয়া হতো, সেই ট্রেনটাকে পুরো ভেঙে দিয়েছে। এবারে টেট নেওয়া হচ্ছে শুধু বিজনেস করার জন্য, যেখানে পঞ্চাশ টাকা এমনকি ফ্রিতে হতো টেট, তো সেখানে এখন পাঁচশো টাকা করে নেওয়া হচ্ছে, বিজনেসও হয়ে গেছে। আমরা চাই যে এর একটা সমাধান হোক, এর একটা সমাধান হোক।
তুমি আসো না পিছনে, এই পিছনে।
পিছনে পিছনে
হ্যাঁ, স্যার, আপনাদের কাছে আমাদের একটাই আবেদন,
এক একজনকে বলতে বলো, এক একজনকে বলতে বলো।
আমাদেরকে পাশে থাকুন স্যার।
আমরা কারা? রাস্তায় কারা? লড়ছে কারা? লড়বে কারা? এই রাজপথে।
সকলকে অনুরোধ করছি, জায়গাটা ছেড়ে দিয়ে সবাই বসো। সকলকে অনুরোধ করছি, সবাই যে জায়গায় বসো, সবাই শুনতে হবে। বাইশের ছেলেরা কেউ দাঁড়িয়ে থাকবে না।
কথা বলতে দাও, একটু থামি আমরা সবাই।
বিদেশ দা, টানো দেখি, টানো।
হ্যাঁ, আপনারা যারা এখানে বসে আছেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক। আপনারা একদিকে বসে আছেন রাস্তায়, হ্যাঁ
এই ব্ল্যাক হুডি, এই ব্ল্যাক হুডি,
আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ধর্ণা অবস্থানে, আর এদিকে এই রাজ্যের যোগ্য চাকরি প্রার্থী টেট দু হাজার বাইশ এরা সকলে পাশ করেছে। অনেকে আবার বলেন ওরা বসে আছে, ওরা পাশ করেছে, এরা তোমরা সবাই পাশ করেছো তো? সবাই এলিজিবল? মমতা বন্দ্যোপাধ্যায় কি বলে যে আমি তো চাকরি দিতে চাইছি, কিন্তু নাকি আদালত আটকে আছে। আপনাদের কারো মামলা আছে? তাহলে মমতা ব্যানার্জি ঠিক বলে না ভুল বলে? মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলে। রাস্তায় বসে আছে, মিথ্যা কথা বলে। সামনে লোকসভা ভোট, একটু নাটক টাটক করতে হবে, রাস্তায় বসে পড়ে। যাই হোক, সে কথা পরে।
টেট দু হাজার বাইশ এরা প্রত্যেকে পাশ করেছে, এদের ট্রেনিং কোয়ালিফিকেশন আছে, এরা বলছে একটা নোটিশ দাও, রাজ্যের স্কুলগুলোতে শিক্ষক নেই, শিক্ষকরা প্রস্তুত পড়াবার জন্য, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চান না এই শিক্ষকরা, এই যারা প্রস্তুত পড়ানোর জন্য তারা গিয়ে স্কুলে বসুক। তিনি কি চান? তিনি চান এরা রাস্তায় বসে থাকুক, আর ওই যারা যে সমস্ত ছাত্ররা শিক্ষক চাইছে, যোগ্য শিক্ষক, মানে টেট পাস ট্রেনিং আছে, যোগ্য শিক্ষক চাইছে, তারা সাদা খাতার মাস্টার পাস। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছে, আগে যা নিয়োগ করেছে সব সাদা খাতার মাস্টার, তাদের চাকরি বাঁচানোর জন্য দেখছেন অনেক কিছু করছে। আর যারা যোগ্য, যারা খাতা ভর্তি করে এসে পাশ করেছে, তারা বলছে আমাদের নিয়োগ করার জন্য একটা নোটিশ দাও। এই রাজ্যে ছাত্র শিক্ষক অনুপাত সব থেকে খারাপ, স্কুলগুলোতে শিক্ষক নেই, ছাত্ররা প্রাথমিক স্কুলে শিক্ষক পাচ্ছে না, দূরের গ্রামের স্কুলে শিক্ষক নেই, অথচ এই যোগ্য শিক্ষকরা তারা স্কুলে গিয়ে পড়াতে পারছে না। কার জন্য? মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। কার জন্য? রাজ্য সরকারের জন্য। এই যে দেখছেন লেখা আছে না, West Bengal Board of Primary এডুকেশনের প্রেসিডেন্ট কি লিখ বলেছেন, পঞ্চাশ হাজার শূন্য পদ আছে, অনুমোদন দিলে আমি নিয়োগ করতে প্রস্তুত। এই অনুমোদনটা কে দেবে? রাজ্য সরকার। রাজ্য সরকার কেন অনুমোদন লাগে? তার কারণ শিক্ষকদের বেতন দিতে হবে, সেই জন্য রাজ্য সরকারের অনুমোদন লাগে। রাজ্য সরকার এই West Bengal Board of Primary এডুকেশনকে বলবে যে এতজন শিক্ষক তোমরা নিয়োগ করো, আমরা তাদের জন্য টাকার বন্দোবস্ত করেছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি চান? ও টাকার বন্দোবস্ত হলে কখন রেড রোডে গিয়ে তাঁবু খাটাবো, সামনে বলবো তোমরা ডান্স করো, আমার এই তাঁবুর কাটমানি ভাইপো তার আশেপাশের লোকরা সব পাবে, অতএব তোমাদের শিক্ষক নিয়োগ হবে না, আমি ডান্স দেখবো। ওই টলিউডের সব ডান্স করবে, ও ডান্স দেখবে কোটি কোটি টাকা সেখানে খরচ, কিন্তু ওই গরিব কৃষকের সন্তানটি সে যে যোগ্য শিক্ষক পাবে, যদি এই অনুমোদনটা দিয়ে দেয়, তার বন্দোবস্ত মমতা বন্দ্যোপাধ্যায় করবে না। সে কি করবে? সে বসে রেড রোডে ডান্স দেখবে, সেই জন্য টাকা নষ্ট করবে। সে কোথায় কাটমানি পাবে সেই জন্য টাকা নষ্ট করবে। পঁচাত্তর পঁচিশ ভাগে কত পঁচাত্তর হকদার, বলে পঁচাত্তর কোথায় পাবো সেই জন্য বসবে। আর কিভাবে যদি বা নিয়োগ করে তাহলে কিভাবে নিয়োগ করবে?
যাতে ওর আশেপাশে যারা ঘুরে বেড়ায় তারা যদি বাজার থেকে টাকা তুলতে পারে তার বন্দোবস্ত করে দেবে। আর যদি আদালত ধরে ফেলে তখন কি করবে? তখন বলবে যে চল, সবাইকে ডাকবে, যত মন্ত্রী আছে সবাইকে ডাকবে, চল একসাথে বসি, বসে পড়বে একসাথে। ক্যাবিনেট বলা হয়, ক্যাবিনেট বৈঠক বসবে। ক্যাবিনেট বৈঠকে ক্যাবিনেট বৈঠকে বসে বলবে এই দেখো ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, আদালত ধরে ফেলেছে, কগনিজেন্স নিলাম, নিয়েছে। তারপরে বললো অতিরিক্ত শূন্য পদ তৈরি করালো, দিয়ে আদালতে এসে এফিডেভিট দেওয়া হবে, বলবে এই অতিরিক্ত শূন্য পদ আমার ভাইজি বৃষ্টি মুখার্জি তার চাকরি বাঁচানোর জন্য ব্যবহার হবে। কেন? যোগ্য ছেলে মেয়েরা আছে, তারা শূন্য পদে নিয়োগ পাওয়ার জন্য চিৎকার করছে। এমনি অনুমোদিত পঞ্চাশ হাজার প্রস্তুত, এখনো পর্যন্ত নিয়োগের নোটিফিকেশন দাওনি, আর অতিরিক্ত শূন্য পদ ড্রামা হচ্ছে। ফলে এই সমস্ত করে আপনারা এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যা করছে, এদের ইমিডিয়েট নিয়োগ নোটিশ চাই। ওই যে মাঝে মাঝে মঞ্চে বসে বলেছেন না যে আমি চাকরি দিতে চাই, চাকরি আপনাকে দিতেই হবে।
দিতেই হবে, দিতে হবে, দিতেই হবে, দিতেই হবে।
চাকরি না দিয়ে ওই আপনি আপনাকে ওই চোদ্দ তলা থেকে নামতে দেবো না। ওই চোদ্দ তলা থেকে নেমে নেমে ওই ফুটপাতে বসেছেন, ধর্নায় বসেছেন, ঠেলে তুলে দেবো চোদ্দ তলায়, ঠেলে তুলে দেবো, ওখানে বসাবো, বসিয়ে বলবো যে তোমাকে চাকরি দিতেই হবে, চাকরি দিয়ে তুমি যাবে, চাকরি না দিয়ে তোমরা তোমাকে যেতে দেবো না। তোমাকে পাঁচ বছরের জন্য নির্বাচিত করেছি, এই পাঁচ বছর তোমাকে থাকতে হবে আর এই ছেলে মেয়েদের চাকরি দিতে হবে। চাকরির নোটিশ তোমাকে দিতেই হবে। চাকরির নোটিশ কোর্ট দেয় না, চাকরির নোটিশ অন্য কেউ দিতে পারে না। রাজ্য সরকার অনুমোদন দেবে, West Bengal Board of Primary Education notice দেবে। এই নোটিশ যদি না দেয়, এই আন্দোলন শুধু আজকে দেখছেন কয়েকজন আছে, এই আন্দোলন বৃহত্তর হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় কত মিথ্যা কথা বলে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কত মিথ্যা কথা বলে তার সব থেকে জ্যান্ত প্রমাণ এই দেখতে পেলেন। ওই যে বলে আদালতের জন্য চাকরি দেওয়া যাচ্ছে না একুশে জুলাইয়ের মঞ্চে, কোনো আদালত নেই, কোনো মামলা নেই, এলিজিবল ক্যান্ডিডেট বসে আছে, নোটিশ নেই। কে নোটিশ দিচ্ছে না? মমতা বন্দ্যোপাধ্যায়। কে নোটিশ দিচ্ছে না? রাজ্য সরকার। কে নোটিশ দিচ্ছে না? West Bengal Board of Primary Education. কেন? কোন নিয়োগের তো কোনো কোন নিয়োগ বন্ধ করার কোনো প্রকার নির্দেশ নেই আদালতের। কেন করছেন তাহলে? এটা করছেন তার কারণ আপনি জানেন যে এখন যা বাজার, যেভাবে নেতারা আপনার নেতারা একটার পর একটা জেলে গেছে, এখন নোটিশ দিয়ে বাজার থেকে টাকা তোলা যাবে না।
ও বুঝে গেছে বাজার থেকে টাকা তোলা যাবে না, কারণ জানে এখন যদি কেউ টাকা চায় লোকের পিটিয়ে পিঠে চামড়া তুলে দেবে। বলে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জানে, ওর দল জানে যে ওই নোটিশ দিয়ে টাকা তোলা যাবে না, তাই নোটিশ দিচ্ছে না। কিন্তু আমরা বলছি যে নোটিশ তোমাকে দিতেই হবে, চাকরি দিতেই হবে। তাহলে আজকে দেখছো যে আন্দোলন, এই আন্দোলন আরো বৃহত্তর হবে। আজকে দেখছো ছেলে মেয়েরা বসে আছে, আরো ছেলে মেয়ে বসবে, দরকার হলে কালকে বসবে।
নোটিশ নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ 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 চাই।
আমাদের প্রতিরোধ, আমাদের প্রতিবাদ, আমাদের ধর্ণা, আমাদের স্লোগান, আমাদের জনজোয়ার, আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিরোধ, আমাদের স্লোগান, আমাদের স্লোগান, আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিবাদ।
করো ভালো করে বলছো, এটা বন্ধ করো।
আমাদের সংগ্রাম, আমাদের এ দাবি, আমাদের এ লড়াই। এই আমরা কারা? এই আমরা কারা? এ সবাই বলো, এ জোরসে বলো, এ চেঁচিয়ে বলো, এই আমরা কারা? এই আমরা কারা? এ বঞ্চিতরা, এ পাঁচ বছরের বঞ্চনা, পাঁচ বছরের বঞ্চনা।
তুমি ওইটা ভিডিওটা করো, বন্ধ করো নি ফোন, ভিডিওটা করো। ভিডিওটা এরকম না আর করে ঘোরা ঘোরা
আপনাদের এখানে এসে আপনাদের কি সমস্যা নতুন করে আমাকে বলতে লাগবে না, আপনাদের সমস্যাটাই শুনে ছুটে এসেছি।
এদিকে লাগে না, এদিকে।
আপনারা আজকে ধর্নায় বসেছেন, আর একটা ধর্না কিন্তু আজকে রাজ্যে হচ্ছে, রাজ্যে যিনি অভিভাবিকা তার মাধ্যমে কোথায় রেড রোডে হচ্ছে। অ্যাকচুয়ালি ওটা নাটকের ধর্না হচ্ছে, আর আপনারা এখানে আপনারা ধর্নায় বসেছেন ন্যায়ের ধর্নাতে, সেই জন্য নাটকের ধর্নাকে প্রত্যাখ্যান করে ন্যায়ের ধর্নার পাশে এসে আমরা দাঁড়িয়েছি।
স্যার ফিডব্যাক স্যার টানো টানবো, আগায়নি, এই যে দাঁড়ায় টানো।
বারবার
কথা বলেন কি শিক্ষামন্ত্রী থেকে শুরু করে যারা শাসক দলের আছে বারবার একটা কথা বলেন, আইনি জটিলতার কথা বলেন, কিন্তু আমি বিভিন্ন জায়গায় দেখছি যেগুলো আইনি জটিলতা আছে সেটাতে নিরসনের কোনো প্রশ্নই আসে না, তারা সদর্থক ভূমিকা নিচ্ছে না। যেখানে আইনি কোনো বাধা নাই, জটিলতা নাই। দু হাজার বাইশে যারা আপনারা পাস করে আছেন অলরেডি, দু হাজার সতেরোর পরে দু হাজার বাইশে আপনার টেট দিলেন, কিন্তু দুঃখের বিষয় যারা পাস করে আছেন তাদের ইন্টারভিউ বা তাদের নিয়োগের জন্য সরকারের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না। উপরন্তু আবার নতুন করে টেট নিচ্ছে, নিক আমাদের কোনো বিরোধিতা করছি না, কিন্তু যারা পাস করে আছে তাদের কথা একবারও ভাবছে না। ব্যাপারটা হচ্ছে আপনারা নিশ্চিতভাবে দেখেছেন গত কয়েকদিন আগে আমাদের বাজেট হওয়াতে দেশের বাজেটে একটা কোনো কথা উল্লেখ হলো যে ক্যাগের রিপোর্টে এসেছে আমাদের রাজ্যে এক কোটি প্রায় ছিয়ানব্বই এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে আমাদের রাজ্যে। সে খোঁজ নিলে দেখা যাবে এই যে আপনারা যে যেগুলো ফর্ম ফিল আপ করে টাকাগুলো জমা দিচ্ছেন এগুলো হয়তো তারা খেয়ে নিচ্ছে ভাই ভাই করা। তো আমরা আপনাদের পাশে আমরা আছি অবশ্যই। অবশ্যই আমি আবারও বলছি, মমতা ব্যানার্জি মহাশয় যে আজকে ধর্নায় বসেছে ওটা নাটকের ধর্না। ইললিগাল কাজ করছেন তাদের বিরুদ্ধে কথা বললে আবার নাটকে বসে যাচ্ছেন। বিভিন্ন মিটিং মিছিল বিভিন্ন ভাবে করলো, বৈধ অবৈধ পন্থা অবলম্বন করলো। যেখানে একশো চুয়াল্লিশ ধারা আছে সেখানে প্যান্ডেল বাঁধলো, সেখানে মাইক লাগিয়ে অবস্থান বিক্ষোভ করলো, একশো চুয়াল্লিশ কে একদম কোনো উপেক্ষা করেই করলো। তারপরে এত মিটিং মিছিল করছে, কিন্তু সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে রাজ্য কেন্দ্রে যদি কোনো বিষয়ে সংঘাত হয় সেটাকে সেটা নিরসনের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারবে। সব জায়গায় ছুটছে, রাজঘাটে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, মিটিং মিছিল করছে, কিন্তু সঠিক জায়গায় আর একটা পদ্ধতি আছে সেখানে যাচ্ছে না। কারণ সেখানে গেলে ইউসি আছে, সেখানে গেলে তৃণমূলের বড় নেতারা জেলে যাবে হয়তো, ওই জন্য ভয় আইনের দ্বারস্থ হচ্ছে না, সেজন্য আজকে নাটক করছে। এই নাটক বাংলার মানুষ দেখছে। তবে একটা কথা বলবো, এখানে আইনজীবী আছে, নিশ্চিতভাবে আইনি লড়াইটা এনারা করবেন আপনাদের জন্য। সাথে সাথে আমি একজন আইনসভার সদস্য হিসেবে আপনাদের বলতে পারি, আগামী পাঁচ তারিখ থেকে বিধানসভার সেশন শুরু হচ্ছে। ছ তারিখে আমি সুযোগ পেলে আপনাদের হয়ে স্পেশাল মেনশন করবো শিক্ষামন্ত্রীর কাছে, অপদার্থ যে সরকার চলছে যাতে অবিলম্বে দু হাজার বাইশে যারা টেট পাস করে আছেন তাদের ইন্টারভিউ নেওয়ার ব্যবস্থা হয়, তাদের নিয়োগের ব্যবস্থা হয়। এই অঙ্গীকার আপনাদের কাছে বদ্ধ অঙ্গীকারবদ্ধ হচ্ছি। আপনাদের লড়াই আমরা আছি, কারণ দেখছি সারা রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা ছুটে যাচ্ছি। আর বিশেষ করে আমরা যেখানে যাই সেটা মফস্বল এলাকা, সেখানকার প্রাইমারি স্কুলের অবস্থাগুলো দেখছি শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে। সেই সেখানকার যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাফার হচ্ছে, একদম গ্রামের প্রান্তিক মানুষেরা হচ্ছে। আর আমাদের লড়াইতে বেশিরভাগ প্রান্তিক মানুষের নেই, অবশ্যই যারা শহরের মানুষ আছে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হলে তাদের পাশেও আমরা দাঁড়াই, কিন্তু প্রান্তিক মানুষের সংখ্যা বেশি, তাদের অবস্থা, তাদের পরিবার বা তাদের ছেলেদের ভবিষ্যতের কথা ভেবে আমাদেরকে আরো লড়াই এগিয়ে আসতে হচ্ছে। তো তাদের শিক্ষকের অভাব স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আর অপদার্থ সরকার শিক্ষক নিয়োগ করছে না, যাতে দ্রুত শিক্ষক নিয়োগ করার জন্য।
ঠিক ঠিক
বিধানসভার মধ্যে যেমন বলবো, বিধানসভার বাইরেও আপনাদের হয়ে গলা ফাটাবো, কারণ আপনারা আমাদের পরিবারের সদস্য। আপনারা ছাড়া আমাদের পরিবার অসম্পূর্ণ, শিক্ষক ছাড়া আমাদের পরিবার কোনো সম্পূর্ণ হতে পারে না। আপনাদের লড়াই আমরা আছি।
ইন্টারভিউ নোটিশ চাই, ইন্টারভিউ নোটিশ চাই, মুখ্যমন্ত্রী বার্তা দিন,
বাইরে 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 নাও।
মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন।
ডবল ডবল চাকরি কই, বছরে দুবার নিয়োগ কই, জবাব চাই, জবাব চাই। ডবল ডবল চাকরি কই, বছরে দুবার নিয়োগ কই, জবাব চাই, জবাব চাই। এই নিয়োগ ছাড়া শুধু টেট, নিয়োগ ছাড়া শুধু টেট। মুখ্যমন্ত্রী বার্তা দিন, ইন্টারভিউ নোটিশ চাই। চব্বিশ ঘন্টা হলো পর আন্দোলন হবে জোরদার, ইন্টারভিউ নোটিশ চাই। এই মিথ্যাবাদী পর্ষদ সভাপতি গৌতম পালের পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
এই যত
মাননীয় পর্ষদ সভাপতি জানাই ঠিক ঠিক
চলছে চলবে, চলছে চলবে, আমাদের এই ধর্ণা চলছে চলবে, চলছে চলবে।
চলছে।
এই আমরা কারা? রাজপথেতে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, এফডিসি ভবনে লড়ছে কারা? লড়বে কারা? এই নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। লম্বা ইন্টারভিউ নোটিশ চাই।
চলছে চলবে,
নোটিশ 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 চাই, নোটিশ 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 চাই। এই আমরা কারা? পাঁচ বছরের বঞ্চনা, পাঁচ বছরের বঞ্চনা, পাঁচ বছরের বঞ্চনা, পাঁচ বছরের বঞ্চনা, পাঁচ বছরের বঞ্চনা। মুখ্যমন্ত্রী বার্তা দিন, শিক্ষামন্ত্রী বার্তা দিন, শিক্ষামন্ত্রী বার্তা দিন, পর্ষদ সভাপতি বার্তা দিন। নোটিশ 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 চাই। আমাদের ধর্ণা
চলছে চলবে,
আমাদের এ লড়াই আমাদের সংগ্রাম ইন্টারভিউ নোটিশের দাবিতে আমাদের সংগ্রাম, ইন্টারভিউ নোটিশের দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
এই আমরা কারা? এই আমরা কারা?
সবাই বলো, এই ইন্টারভিউ নোটিশ চাই, এই ইন্টারভিউ নোটিশ চাই।
আপনাদের যে দাবিগুলো আছে আমাদের শামীমদার ওখানে পাঠিয়ে দেবেন, আমি নিয়ে
এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। মুখ্যমন্ত্রী দেখে যান বঞ্চিতরা রাজপথে, রাজপথে রাজপথে।
ভাইজানকে স্বাগতম।